আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। শুধু শুক্রবারেই মসজিদেই প্রবেশ করলেই হবে না, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, আল্লাহ ও রাসূলের পথে চলতে হবে। এই দুনিয়াতে এসে আমরা আল্লাহ ও রাসূলের বিধান ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি যে কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান অনুযায়ী চলতেই চাই না। আমরা হেলাই খেলায় জীবনটা কেটে দিচ্ছি। হেলাই খেলায় জীবনটা কেটে দিলে পরকালের জীবন আমাদের কি হবে, একবারও ভেবে দেখি না। যে মারা যায় সে বুঝতে পারে তার সাথে কী আচরণটাই হচ্ছে। মানুষের মৃত্যু সবারই হবে, কিন্তু পরকালের মৃত্যু, এখান থেকে যাওয়ার পরে আর কোনো মৃত্যু নেই। এই দুনিয়া থেকে যদি আপনি এবং আমি ভালো কোনো কাজ করি, সেই ফলাফল আমরা পরকালে পাব। তাই সবাইকে আহ্বান রইল যে আমরা সবাই আল্লাহ এবং রাসূলের পথে চলব, কোরআন অনুযায়ী আমাদের জীবন বিধানগুলো মেনে চলব, তাহলে আমাদের দুকালের শান্তি। আর আমরা যদি কোরআনের অনুযায়ী না চলি, তাহলে আমরা কেউ শান্তি পাবো না। তাই আমরা সবাই কোরআনের পথে চলব। যদি আমরা কোরআনের পথে না চলি, মৃত্যুর পরে অনেক ভয়াবহ সাজা আছে যা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কিন্তু এইগুলো আমরা মানতেই চাই না। আমাদের সব কাজই হয়, কিন্তু নামাজ আমরা কেউ পড়তে চাই না। শয়তান আমাদেরকে পাকড়াও করে, আমরা ভুলে যাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ভুলে যাই আল্লাহ তাআলার বাণী। তাই আসুন আমরা আল্লাহ রাসূলের পথে চলি এবং সবাইকে ইসলামের দাওয়াত দিই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজটা কায়েম করি এবং সুন্দরভাবে জীবন পরিচালিত করি। যদি আমরা সত্যর পথে চলি, তাহলে আমাদের শান্তি দুকালেই আসবে। একালেও আমরা শান্তি লাভ করতে পারবো, পরকালেও আমরা মুক্তি লাভ করব। কবরে অনেক ভয়াবহ শাস্তি আছে যা আমরা সবাই জানি, তারপরেও আমরা আল্লাহ ও রাসূলের পথে চলতেই চাই না, আমরা ভুলে যাই এই দুনিয়াতে এসে। তাই সবাইকে আহ্বান রইল যে আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলি।